নমস্কার, আমি শ্বেতা আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো আজকে ভিডিও দিচ্ছি। আজকে হচ্ছে বানাচ্ছি পাবদা মাছের সব্জি দিয়ে ঝোল। তো চলুন কীভাবে বানাচ্ছি আপনাদেরকে একটু দেখাই। পাবদা মাছটা আগে ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার এটা ভাজছি। পাবদা মাছ ভাজতে গেলে না প্রচুর পরিমাণে তেল ছেটকায়, আমার গায়ে অনেকবার এরকম তেল পড়েছে। তো আমি একটা ঢাল নিয়ে রাখি, ঢাল মানে হচ্ছে ওই কড়া চাপা দেওয়ার যে ঢাকনাটা, সেটাকে ঢাল হিসেবে ব্যবহার করি। এক হাতে খুন্তি আর এক হাতে ঢাল, খুন্তি নয় তরোয়াল বলবেন, এটা খুন্তিটাকে তরোয়াল যদি বলা যায়, আর এক হাতে ওই ঢাল, সেইভাবে মাছটা ভাজি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি সবজিগুলোকে আগে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছিলাম, তাতে ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। আর ফোড়নে দিচ্ছি একটুখানি কালো জিরে আর তেজপাতা, আর পেঁয়াজটাকে দিয়ে এবার ভেজে নেব পেঁয়াজটা ভালো করে। আর এই ঝোলটাতে একটু বেশি করে টমেটো দিতে হয়। আমি আগেই টমেটো আর জিরে ধনে মিক্সারে পেস্ট করে রেখেছি, আর টমেটোটা বেশি দিলে টেস্টটা ভালো হয়। আর আদা দিয়ে দেখেছি এর আগে এই ঝোলেতে, ভালো লাগে না, আদার টেস্টটা খুব একটা ভালো লাগে না, সেই জন্য এখন আদা দিই না। এই টমেটো আর জিরে ধনে দিয়ে এই ঝোলটা করলে খুব ভালো হয় খেতে। তো আমি আমার এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার বেশ কিছু কিছুক্ষণ ধরে এটাকে কষাবো। তো একটু জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে কষাবো, একটু হলুদ দিয়ে দিলাম। তো এটাকে কষাচ্ছি, এটাকে ভালো করে কষিয়ে নিয়ে তাতে কিন্তু ওই সবজি যে সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দেবো। এই ঝোলটা মিলুর জন্য খুব ভালো, সব সবজি দিয়ে ঝোলটা হয়। তো মিলু এই ঝোল দিয়ে সে তার ভাত খায় দুপুরবেলা। আর এখানে লঙ্কা দিইনি, লঙ্কাটা পরে দেবো, মিলুর ঝোলটা তুলে দেবো, দিয়ে তারপরে আমাদের ঝোলটাতে লঙ্কা দেবো। মিলু লঙ্কা এখনও খেতে পারে না, ওর ঝাল লাগে প্রচণ্ড। তো এই যে ঝোলটা ফুটছে, এবার আমি মাছগুলো এখানে দিয়ে দেবো এক এক করে। আর আমি নুনটা দিয়ে দিয়েছিলাম যখন সবজিগুলো সেদ্ধ করেছিলাম তখনই আমি এটাতে নুন দিয়ে দিয়েছিলাম। আর এই যে মিক্সিতে একটুখানি লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেই লঙ্কাটা দিয়ে দিলাম। এর আগে আমি মিলুর ঝোলটা তুলে নিয়েছি, দেখছেন ঝোলটা একটু কমে গেছে। তো এইটা এটা আমাদের ঝোল, এতে লঙ্কা দেওয়া হয়ে গেল। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এতখানি, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।